নমস্কার, আমি astrologer baishali sarkar. বহু মানুষ এসে বলে যে দিদি আমাদের এতটা বয়স হয়ে গেছে, আমরা কি রাশি কি লগ্ন কিছুই জানতে পারি না, নিজেদের সম্পর্কে কিছুই জানতে পারি না। উপায় তো অবশ্যই আছে, যারা আমার কাছে এসছেন তারা তো জানেন কিভাবে আমি করে থাকি। এবং আজকে যে লেটার নিয়ে আলোচনা করব, অর্থাৎ এস লেটার, যে লেটারের মাধ্যম দিয়ে কিন্তু আপনারা আপনাদের জীবন সম্পর্কে অনেক কিছুই মিলিয়ে নিতে পারবেন। এস নামে যে সমস্ত জাতক জাতিকারা রয়েছেন, জাতকদের মধ্যে সুজয়, শঙ্কর, সোমনাথ, শৈবাল বিভিন্ন নাম তো রয়েছে। আর মেয়েদের মধ্যে সুপ্রিয়া, সঞ্চিতা, সঙ্গীতা এই ধরনের নাম কিন্তু রয়েছে এস লেটারে। এছাড়াও অনেক আছে, স্নেহা আছে। কিন্তু এদের নেচারগত জায়গা কেমন হয়, এরা কাজকে প্রচণ্ডভাবে ভালোবাসে। যে কোনোভাবে এস যে সমস্ত জাতক জাতিকার রয়েছেন তারা দেখবেন জীবনের শুরু থেকে শেষ অবধি নিজেকেই সমস্ত কিছু করতে হবে। হার্ড ওয়ার্কই হচ্ছে এদের জীবনের মূল মন্ত্র। অর্থাৎ জীবনে যে কোনো ক্ষেত্রেই এরা হেরে আসে না, সমস্ত কিছু কিন্তু হার্ড ওয়ার্কের দ্বারা এরা কিন্তু সফলতা লাভ করে থাকে। তবে এদের যা কিছু সাকসেস 32 এর পর থেকে কিন্তু জীবনে হতে থাকে। তবে এরা যে কমিটমেন্ট করে সেই কমিটমেন্টটা রাখার আপ্রাণ চেষ্টা করে। নিজের বাড়ি, নিজের গাড়ি সব কিছু নিজেকে করতে হয়। অনেকে হয় কি পিতার দ্বারা সমস্ত কিছু পায়, কিন্তু আমি দেখেছি এস লেটারের জাতক জাতিকাদের তারা কিন্তু নিজেরাই নিজেদেরটা সারা জীবন কিন্তু খেটে করে থাকে। কাজেই সেই সাকসেস জোনটা কিন্তু তাদের মধ্যে থাকে, অ্যাচিভ করার মানসিকতা কিন্তু তাদের মধ্যে থাকে। 2024 এসের জাতক জাতিকারা কি পেতে চলেছেন তাদের স্বাস্থ্যের ব্যাপারে? প্রথমেই বলবো ঠান্ডা লাগার ধাত তাদের এবছর থাকবে। সাথে সাথে কিন্তু কিছু টেনশন, অ্যাংজাইটি, মাথার পেন, মাইগ্রেন এগুলো কিন্তু ভোগাতে থাকবে। প্রচুর প্ল্যানিং করে, প্রচুর মাথার স্ট্রেস দেয়, যার ফলে কিন্তু নার্ভের কিছু প্রেশারও কিন্তু এদের এবছর আসতে পারে। অর্থনৈতিক জায়গাটা এদের কিন্তু যথেষ্টই ভালো হবে 2024-এ। বিশেষত মে মাসের পর থেকে এরা আরও বেশি রাইজিং করবে 2024-এর ডিসেম্বর পর্যন্ত। অনেক ভালো ভালো কাজের সাথে এরা যুক্ত থাকবে, বিভিন্ন ক্রিয়েটিভিটি ওয়ার্ল্ড, জ্যোতিষের সাথে, রাজনৈতিকের সাথে, এবং যারা ডক্টর রয়েছেন, লয়ার রয়েছেন, প্রফেসর রয়েছেন, তাদের জন্য এই বছরটা যারা এস লেটারে রয়েছেন ভীষণভাবে কিন্তু সাকসেস পেয়ে যাবেন। আপনাদের যা কিছু প্রপার্টি বা গাড়ি বা কোনো অ্যাসেট বা ফিক্সড ডিপোজিট করতে চাইছেন, মে মাসের পরে আপনাদের কিন্তু লাইফের একটা চেঞ্জ আসবে, একটা টার্নিং পয়েন্ট কিন্তু আপনারা অবশ্যই পাবেন মে মাসের পর থেকে। এবং টানা 6 বছর আপনাদের কিন্তু যথেষ্টই একটা রাইজিং পিরিয়ড থাকবে। কাজেই এই সময় যারা কাজ করতে চাইছেন অবশ্যই এই সময়টাকে কাজে লাগান। সময়কে যারা কাজে লাগায় তারা কিন্তু জীবনে সাকসেস হয়। আর এরাও কিন্তু সময়কে কাজে লাগায়। যারা লেটার এস এর জাতক জাতিকা রয়েছেন এদের ক্ষেত্রে একটাই বলবো যে মাঝে মাঝে এরা কিন্তু একটু ডিপ্রেসড হয়ে যায়। এই ডিপ্রেসড ব্যাপারটাকে যদি এরা দূর করে দিতে পারে তাহলে কিন্তু এদের জীবনের সফলতা অনেক বেশি হবে এবং 2024 এদের লাইফের মে মাসের পর থেকে একটা টার্নিং পয়েন্ট কিন্তু এরা পাবে। প্রেমজ সম্পর্কের ক্ষেত্রে যাদের এখনো পর্যন্ত বিয়ে হয়নি তাদের ক্ষেত্রে বলবো আপনাদের এপ্রিল মাস থেকে নভেম্বর মাসের মধ্যে দেখাশোনা বা বিয়ের যোগাযোগ হবে এবং 2025-এর একদম ফার্স্টের দিকে আপনাদের বিয়ে হয়ে যাওয়ার যোগ প্রবলভাবে কিন্তু রয়েছে। তবে 2024-এ যাদের বিয়ে হবে তাদেরকে বলবো সি, এম আর পি এই তিনটে লেটারের সাথে খবরদার বিয়ে করবেন না, খবরদার ব্যবসা করবেন না এবং কোনো জয়েন্টের ব্যবসা করতে গেলেও এই লেটারগুলোকে কিন্তু আপনারা অ্যাভয়েড করে যাবেন, তাহলে কিন্তু অনেকটাই আপনারা বেনিফিট রেজাল্ট 2024-এ কিন্তু পেয়ে যাবেন। এছাড়াও এ বছরে আপনাদের জন্য আমি বলে থাকবো ট্যুর অ্যান্ড ট্রাভেলস ওয়েট করছে, অর্থাৎ আপনাদের ভ্রমণ কিন্তু এবছরে হবে। বিশেষত বছরের প্রথম 3-4 মাস আপনাদের কোনো না কোনো ভ্রমণ কিন্তু হয়ে থাকবে। অর্থাৎ যারা দার্জিলিং যেতে চাইছেন, পুরী যেতে চাইছেন বা অন্যান্য জায়গায় যেতে চাইছেন তাদের কিন্তু ভ্রমণের যোগ এবছর বিশেষভাবে কিন্তু রয়েছে। এবছর শরীরের জন্য খেয়াল রাখতে গেলে বিশেষত হাই প্রোটিন খাওয়াটা একটু কমিয়ে দেবেন এবং আপনি ফ্রুটস খেতে পারেন, দুধ খেতে পারেন, ফল খেতে পারেন, বিভিন্ন রকম ছানা খেতে পারেন। দইয়ের প্রোডাক্টটা কিন্তু আপনি বাড়াতে পারেন, দুধ জাতীয় জিনিসের প্রোডাক্ট বাড়ালে আপনাদের জন্য ভালো হয়ে থাকবে। আপনাদের বাড়ির বাস্তুর সাউথ ইস্ট কর্নারে কি রেখেছেন সেটা কাটা নেই তো, সেটা জায়গাতে কোনো রকম রেড কালার করে নেই তো, তাহলে কিন্তু এবছর আপনার অর্থ এলেও অর্থ ব্যয় হয়ে যাবে। সেদিকটা খেয়াল করুন, সেখানে কিন্তু আপনি রেড শেড না করে হালকা গোল্ডেন ইয়েলো করুন। মা লক্ষ্মীর একটি ছবি অবশ্যই সেখানে রাখুন। পান পাতা গাছ সেখানে যদি গার্ডেনিং করেন লাগিয়ে দিন। এবং আপনাদের সবচেয়ে যেটা প্রিয় জিনিস মোবাইল ফোন, সেইখানে কিন্তু মোবাইল ফোন চার্জিংয়ে দিন, তাহলেও কিন্তু আপনার অর্থনৈতিক উন্নতি অনেক অংশে কিন্তু বৃদ্ধি পাবে। 2024 সালে আপনারা প্রতিটা শনিবার পালন করবেন। শনিবার দিন ভেজ খাবেন, এক মুঠো মুগ ডাল আপনারা মাথার ওপর 9 বার ঘুরিয়ে আপনি রাস্তায় ফেলে দেবেন। কোনো পাখি বা কোনো পশু যদি খায় বা আপনি যদি গরু পান, ছাগল পান, তাদের খাইয়ে দেবেন। এবং একটি করে সবজি অবশ্যই কাউ না কাউকে দান করে থাকবেন শনিবার করে, সেটাও কিন্তু আপনাদের জন্য বিশেষভাবে শুভ ফল দেবে আপনাদের জীবনে। এস নামে যে সমস্ত জাতক জাতিকারা রয়েছেন এবছরে হোয়াইট কালার, ইয়েলো কালার এই দুটো কালার যদি প্রচুর পরিমাণে ব্যবহার করেন সেটাও কিন্তু আপনাদের জন্য ভালো হয়ে থাকবে। আর ভালো আপনারা যাতে থাকতে পারেন তার জন্য একটা ক্রিয়া বলবো, সেটা হলো একটা ছোট্ট রূপোর চাঁদি নিয়ে নেবেন। সেই রূপোর কয়েনটাকে কি করবেন, একটা লাল কাপড়ে মুড়ে সবসময় আপনি আপনার বাঁ সাইডে রেখে দেবেন। তাহলে দেখবেন লক্ষ্মী আপনার সবসময় আপনার তিজোরিতে কিন্তু অবস্থান করবে। এই ক্রিয়াটি করে থাকবেন মোট পূর্ণিমার দিন যুক্ত দিনে, এবং সেটা আপনাদের জন্য বিশেষভাবে ভালো হয়ে থাকবে। যারা আরও ভালো থাকতে চাইছেন, আরও সুখে থাকতে চাইছেন, জীবনের সমস্যাগুলোকে মিটিয়ে ফেলতে চাইছেন, তাদের জন্য baishali sarkar একবার কিন্তু আসতে হবে। চ্যালেঞ্জ গ্যারেন্টি নিয়ে কাজ করে থাকি। বহু মানুষ এসছে, লাখ লাখ মানুষ, তারা কিন্তু আজকে ভালো আছে। আর আপনি কি ভালো থাকতে চাইছেন? তার জন্য কি করতে হবে, the essence of astrology কে আজকেই সাবস্ক্রাইব করুন। আপনাদের জন্য আমি দূরের বহু চেম্বার করছি, শিলিগুড়ি, কোচবিহার, মালদা, বহরমপুর, কৃষ্ণনগর, গৌহাটি, আসানসোল, দুর্গাপুরে আমার চেম্বার পাবেন। তাছাড়াও যারা অনলাইনে দেখাতে চাইছেন, নিচে যে ফোন নাম্বার রয়েছে সেখানে অবশ্যই যোগাযোগ করবেন। সোমবার, মঙ্গলবার, শুক্রবার এবং রবিবার the essence of astrology দেখতে ভুলবেন না। আর এই ফেব্রুয়ারি মাসে যারা বুকিং করাতে চাইছেন, আপনাদের যে horoscope বানিয়ে দেবো তার সাথে কম্পিউটার horoscope গিফট হিসাবে আপনাদের থাকবে। অবশ্যই এই মাসেই কিন্তু আপনাকে নাম লেখাতে হবে ফেব্রুয়ারি মাসে, এবং সেটা করলে আপনারা কিন্তু অবশ্যই কম্পিউটার horoscope আপনারা একটা সাথে পেয়ে যাবেন। আর এর থেকেও বেশি জানতে কি করতে হবে, the essence of astrology কে আজকেই সাবস্ক্রাইব করে ফেলুন, যে বেল আইকনটি রয়েছে তাকে প্রেস করে দিন, আপনার বন্ধু বান্ধব কাছের মানুষের কাছে ছড়িয়ে দিন। সবাই খুব ভালো থাকবেন, সবাইকে খুব ভালো রাখবেন। নমস্কার।
আমার নাম স্বর্ণালী করণ। আমি হাওড়া চেম্বারে কয়েক বছর ধরে আসছি। আমাদের পারিবারিক অনেক অশান্তি ছিল, পড়াশোনা নিয়ে, তারপরে কিছু শত্রুতার সমস্যা নিয়ে ম্যামের কাছে এসেছিলাম। আমরা খুবই উপকার পেয়েছি। আপনারা কোনো সমস্যায় থাকলে অবশ্যই আসতে পারেন।
রিমা মণ্ডল, আমি সল্টলেক থেকে আসছি। অনেক বছর থেকে আমার বাচ্চা হচ্ছিল না, অনেক ডাক্তার দেখিয়েছি, অনেক জায়গায় ঘুরেছি। দিদির কাছে এসে আমার বাচ্চা হয়েছে, আমার বাচ্চা ভালো আছে। অনেক অনেক প্রবলেম ছিল আমার ফ্যামিলির, সব প্রবলেমগুলো এখন আমার অনেকটাই সলভ হয়ে গেছে। দিদি সবই সলভ করে দিয়েছে। আপনাদের কারোর যদি কোনো সমস্যা থাকে আপনারা দিদির কাছে আসতে পারেন, অনেক সমাধান পাবেন।
আমার নাম সত্যেন বারিক। আমি ত্রিপুরাপুর মানে আমতা থেকে আসছি।
আমার মেয়েও মেদিনীপুরে, পশ্চিম মেদিনীপুর থেকে এসছে। আমরা প্রত্যেকেই খুব উপকার পেয়েছি এবং আগামী দিনেও যাতে আরও বেশি উপকার পাই সেই জন্যই আবার আসবার চেষ্টা করব। আমরা অনেক জায়গায় গেছি কিন্তু ঠিকমতো কাজ পাইনি। বৈশালীদির কাছে এসে আমরা অনেক উপকার পেয়েছি। আপনারাও দয়া করে একবার আসুন, এলে দেখবেন অনেকটাই উপকার পাবেন।